অনেকে বড় বড় কমেন্টস দিচ্ছে যে কুকুরকে জানিস তুই, এরকম গালি দিয়ে আমাকে বলছে কুকুরকে জানিস তুই। আমি বলবো যে মাছ মৎস্য অবতার, ভগবান নারায়ণের মৎস্য অবতার সবার মনে আছে যখন মাছ খান। তারপরে ছাগল, ছাগল কার বাহন জানেন? অগ্নিদেবের বাহন ছাগল। আরও অনেক পশু প্রাণী আছে, প্রত্যেকটা বাহনের নাম বললে আমি আজকে আপনাদেরকে প্রত্যেকটা দেবদেবীর বাহনের নাম বলবো। প্রত্যেকটা পশুর ভিতরে যে ভগবান নারায়ণ বাবা ভোলেনাথ বিরাজমান আছে, প্রত্যেকটা জীবকে যখন আপনি হত্যা করেন না, ওর কষ্টটা ভগবানের কাছে যায়, মনে রাখবেন। যখন আপনি কুকুরের প্রতি এত দয়া রাখছেন, প্রত্যেকটা জীবের প্রতি দয়া রাখা আপনার পরম কর্তব্য। আপনি আপনার পরম কর্তব্য না জেনে বুঝে উল্টাপাল্টা আমাকে গালাগাল দিচ্ছেন আর নিজে দোষারোপ হচ্ছে। মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আপনি যদি আমাকে গালাগাল দেন আমার কোনো কিছু হবে না, আপনার পুণ্যি আমার কাছে চলে আসবে, আমার পাপ আপনার কাছে চলে আসবে, পাপ পুণ্যি ট্রান্সফার হয়। মনে রাখবেন, যে সত্য সনাতনের প্রচার করে, আমি সত্য সনাতন আর সত্য সনাতনের প্রচার করি। একটা ছেলে এখানে লিখেছে অলোক দে, আমি কুকুরকে কখনো খাওয়ানি, আজ 10 থেকে 15 বছর হয়ে গেছে আমি কুকুরকে খাওয়া দিই, আমি কুকুরকে রুটি বিস্কিট, হ্যাঁ আগে ভগবান জগন্নাথের প্রসাদ পর্যন্ত খাওয়িয়েছি কুকুরকে, বিড়ালকে খাওয়িয়েছি আমি। আর গোমাতাকে তো মানে সেটা তো বলাই, গোমাতাকে তো অনেক খাওয়িয়েছি, কিন্তু কুকুর বিড়ালকে আমি খাওয়িয়েছি। প্রত্যেকটা জীবের প্রতি দয়া আমার, প্রত্যেকটা জীবের জন্য চিন্তা করি আমি, ভগবানের কাছে ক্রন্দন করি। প্রত্যেকটা জীবের ভিতরে ভগবান আছে, জীবকে কষ্ট দেওয়ার অধিকার কারণ নেই। আপনি যখন মাছ মাংস খান, একটা মশাকে যখন মারার জন্য কয়েল প্রয়োগ করেন, ঘর সাফা করার জন্য আপনি পিঁপড়াকে পর্যন্ত দেখেন না যে পিঁপড়া আছে কি না, আপনি তখন জীবের প্রতি দয়া প্রেম কোথায় থাকে আপনার? জীবের প্রতি দয়া প্রেম আমার আছে, আমি জানি, কারণ আমি ভগবানের ভক্ত। আমি প্রত্যেকটা জীবের কষ্ট সহ্য করতে পারি না। প্রত্যেকটা জীবের ভিতরে ভগবান নারায়ণ চতুর্ভুজ শঙ্খচক্র পদ্ম গদাধর ভগবান বিষ্ণু বিরাজমান থাকে। প্রত্যেকটা জীবকে মানে আদর সম্মান ভালোবাসা করা উচিত। প্রত্যেকটা জীবের প্রতি দয়া করুন, প্রত্যেকটা জীবকে খাওয়াবেন, প্রত্যেকটা জীবকে কখনো কষ্ট দিবেন না। প্রত্যেকটা জীব হচ্ছে ভগবানের সন্তান, সে পাটা হোক সে গোমাতা হোক, প্রত্যেকটা জীব হচ্ছে ভগবানের সৃষ্টি, ভগবানের সন্তান। আপনি যেমন আপনার বাচ্চাকে যেমন ভালোবাসেন, প্রত্যেকটা জীবকে আপনার বাচ্চার মতন ভালোবাসবেন। আমি অনেক বছর ধরে কুকুরকে খাওয়াই, আজ আমি হ্যাঁ প্রতিদিন বিস্কিট খাওয়াচ্ছি, নিজের হাতে রুটি বানিয়ে গোমাতাকে খাওয়াচ্ছি। আমি ভিডিও পাঠাবো লাগলে আপনাদেরকে সবাই, আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো, তখন আপনারা বুঝতে, কারণ আমি এগুলো বিষয় কখনো ভিডিও বানাইনি, কিন্তু এখন আমাকে ভিডিও বানিয়ে আপনাদের মাঝে দেখাতে হবে যে আমি কি কাজ করি। আর মন্দির থেকে আমি প্রসাদ রাস্তায় নিয়ে যাই, রাস্তায় গিয়ে জগন্নাথের প্রসাদ আমি বিতরণ করি। কোনো সময় গ্রুপে যাই, কোনো সময় আমি নিজে একাই যাই, আর মানুষকে প্রসাদ দিই। তারা খেতে পারলে আমি সুখী হই, তারা খেতে পারলে আমার ভালো লাগে, আমার খাওয়া লাগে না। তারা যদি খেতে পারে না, আমার পেট ভরে যায়। আমার ভগবান খেতে পারলে আমার পেট ভরে যায়, আমার বেশি খাওয়ার দরকার নেই, আমি অল্প অল্প খাই, কিন্তু ভগবানের সৃষ্টি সবাইকে দিয়ে খেলে কি একটা আনন্দ, সেটাই সবচেয়ে বেশি আনন্দ। সবাইকে অন্যের উপরে দয়া কৃপা, যে ভগবানের শুদ্ধ ভক্ত না, তার মধ্যে দয়া কৃপা ভরপুর পরিমাণে আছে। দয়া কৃপা মানে আপনি আমার দয়া কৃপা দেখেননি, আপনি আমাকে কোনোদিন ফেস টু ফেস দেখেননি, আমি যে কতটা দয়া কৃপা করি, পশু প্রাণী হোক, প্রত্যেকটা মানুষের প্রতি দয়া কৃপা। ছোটোবেলার থেকে আমি দয়া কৃপা মন ছিলাম।
আমি নিজের বাড়িতে আমি একটা ভিডিও বানিয়েছি, সেটা ভিডিও আমি পরে দিব। আমি নিজের বাড়িতে আমার মা নিজের হাতে রুটি বানাতো, আমি সেই রুটি ছাদের উপরে গিয়ে প্রত্যেকটা পক্ষীকে পাখিকে আমি রুটি দিয়েছি, ধান গম যা আছে সব খাওয়িয়েছি। অনেক ভিডিও আছে, কিন্তু আমি সেই ভিডিওগুলো ছাড়িনি কখনো, ছেড়েছি আমি খুব কম, কিন্তু আপনারা সেটা দেখেননি মনে হয়, কিন্তু আমি এখন ছাড়বো, আপনারা বুঝতে পারবেন। আমি নিজের বাড়িতে আমি ছাদের উপরে গিয়ে মানে কাক পাখি হোক যে কোনো পাখি আমি সবাইকে রুটি দিতাম ছাদের উপরে। সবার প্রতি জীবের প্রতি আসল দয়া প্রেম, প্রত্যেকটা জীবের কষ্ট আমি বুঝি, প্রত্যেকটা জীবে। এই জন্য আমি সবসময় বারবার মাংস নিয়ে ভিডিও বানাই। কেন বানাই? কারণ আপনারা জাগ্রত হন, প্রত্যেকটা জীবের প্রতি দয়া করবেন। কোনো জীবকে মারার অধিকার আপনার নেই, কোনো জীবের মানে প্রাণ কেড়ে নেওয়ার অধিকার ভগবান আপনাকে দেয়নি। আপনি যেরকম আপনার নিজের সন্তানকে ভালোবাসেন সেরকমভাবে ভালোবাসবেন। যদি আপনার সন্তানকে যদি কেউ প্রাণ কেড়ে নেয় তা আপনার কষ্ট হবে না? এরকমভাবে আপনি প্রত্যেকটা জীব, মুরগি হোক, শুকর হোক, কুকুর হোক, পাঠা হোক, যে কোনো পশু প্রাণী হোক, পিঁপড়ে হোক, লাল পিঁপড়ে, কালো পিঁপড়ে, প্রত্যেকটা জীবের প্রতি আপনি ভালোবাসা রাখবেন। প্রত্যেকটা জীবের ভিতর ভগবান, প্রত্যেকটা জীবের প্রতি দয়া ভাব রাখবেন। কখনো মাছ মাংস ডিম খাবেন না ভুল করে, যদি আপনি সত্যিকারের জীবের প্রতি দয়া প্রেম আছে। আমি বারবার খেতে না বলি কেন? কেন? কারণ আমি জীবের প্রতি দয়া প্রেম আছে, জীবকে ভালোবাসবেন। আমি চাই যে আপনারা জীবের প্রতি দয়া প্রেম রাখুন। কখনো কখনো কোন পশুকে হত্যা করবে না, তাকে মারবেন না, তাকে তার মাংস কিনে এনে বাজার থেকে কিনে বাড়িতে এনে খাবেন না। তাহলে বুঝতে পারবেন ভগবান কী জিনিস, আপনি কি বুঝতে পারবেন, শাস্ত্রগ্রন্থ বুঝতে পারবেন। নাহলে আপনার দিমাগটা কালো হয়ে যাবে অন্ধকারে, কলিযুগের অন্ধকারে আপনি মায়া মহোচ্ছলে বসে পড়বেন, আর আপনি শাস্ত্রগ্রন্থ ভালো জিনিস বুঝতে পারবেন না, মানে নেগেটিভ জিনিসটা অ্যাট্রাক্ট করবে। যে যত বেশি মাছ মাংস ডিম খায়, যে যার জীবের প্রতি দয়া মায়া ভাব নেই না, তার ভিতরে নেগেটিভ প্রভাব অনেক বেশি থাকে, নেগেটিভ পাওয়ার অনেক থাকে। সে পজিটিভিটি, সে ভালো জিনিসগুলো বুঝতে পারে না, অনেক সময় লাগে। মায়া তাকে এত দুঃখ দিবে, এত দুঃখ, এত দুঃখ কষ্ট যন্ত্রণা দিয়ে দিয়ে, ত্রিতাপ দুঃখ, আদি ভৌতিক দুঃখ, আধ্যাত্মিক দুঃখ, আদি ভৌতিক, তিন রকম তাকে দুঃখ দিয়ে দিয়ে তারপরে সে একদিন সময় আসবে সে বুঝতে পারবে। এই জন্য ভগবান কষ্ট দেয় কেন? কারণ জীবের প্রতি যার দয়া প্রেম নেই। আমাকে এইসব কথা যারা গালাগাল দিয়ে আমাকে যে কত কিছু বলছেন না, প্রথমে আমাকে জানবেন, আমাকে বুঝবেন, আমাকে দেখবেন। আমি রাগ কেন করি? কারণ আমি চাই না যে আপনারা নরকে যান। আমার প্রতি, আমি আপনাদের প্রতি, যারা আমাকে গালাগাল দিচ্ছে আমি তাদের প্রতিও দয়া প্রেম করি, যারা আপনারা নরকে, ভগবান আপনাকে নরকে না নেয়। কারণ নরকে অনেক কষ্ট, নরকে যদি আপনি বর্ণনা শোনেন না আপনি ভয়ে কাঁপবেন। নরকে যে এত কষ্ট, এত মানে সেটা আমি বলার বাইরে। আমি চাই না আপনারা নরকে যান, আমি চাই আপনারা ভগবানের কাছে যান, স্বর্গে যান। আপনার জীবন, আমি চাই যে সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, কেউ কাউকে কষ্ট যেন না, কোনো জীবকে মানে কষ্ট না দেন। আমি চাই যে সবার মধ্যে একতা থাকুক, সবার মধ্যে মিলন থাকুক, আমাদের সনাতন সংস্কৃতিটা যেন বজায় থাকুক। আমাদের সনাতন ধর্ম এত সুন্দর পবিত্র ধর্ম, এত সুন্দর পবিত্র ধর্ম থাকতে আমরা মানে নিজের ধর্ম ভুলে অন্য কিছু ভুলভাল করছি। আমি চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। কত রকম আমি উপকার করার চেষ্টা করি, মেডিকেল ভিডিওস আমি দিই। হ্যাঁ, যেহেতু আমি একটা ডক্টরের মেডিকেল ভিডিওস, কী খেতে হবে কী না খেতে হবে, শারীরিক সম্পর্কে, শারীরিক মানে সুস্থতার জন্য কী কী করতে হয় সব উপায় আমি বলে দিই।
এবং ধর্ম দিক দিয়ে আমি সত্য সনাতনের প্রচার করছি, যাতে মানুষের একটু চেতনা জাগ্রত, মানুষ ভালো হোক, সনাতন ধর্ম আমাদের সনাতন সংস্কৃতি বজায় থাকুক, মানুষের ভালো গতি যেন হয়, মানুষের কল্যাণ হোক। সবসময় মানুষের চিন্তা করি, সবসময় মানুষের কল্যাণের চিন্তা করি, কারণ আমার ভিতরে জীবের প্রতি দয়া প্রেম আছে, অত্যন্ত দয়া প্রেম ভরা আমি। আপনারা আমাকে জানেন না। আমি আজকে চলুন পুরো খুলে বলবো যে আমি ভগবানের কাছে কখনো ক্রন্দন করি। যারা নরকে আছে না, তাদের জন্য আমি জগন্নাথে কাঁদি যে জগন্নাথ যারা নরকে আছে আপনি তাদেরকে কষ্ট দিয়েন না, তাদেরকে ক্ষমা করুন ভগবান। কারণ আমি যখন শাস্ত্রতে পড়ি, যখন নরকের বর্ণনাগুলো পড়ি, আমার চোখ দিয়ে জল পড়ে। আমি জগন্নাথের কাছে অনেক কেঁদেছি, আমি জগন্নাথকে কোনো বকাও দিয়েছি যে আপনি কেমন এইভাবে শাস্তি দিচ্ছেন, হ্যাঁ আপনার সন্তান না ওরা, কেন শাস্তি দিচ্ছেন? তখন ভগবান আস্তে আস্তে আপনাকে জ্ঞান দিবে যে মানুষ যে কর্মটা করে না, মানুষ যখন গাভীকে হত্যা করে, গোমাতাকে হত্যা করে, একটা পশু মা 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 করে চিল্লাচ্ছে, তাকে বন্দি বানিয়ে তাকে যখন মানে টুকরো টুকরো কেটে তাকে বাজারে তার রক্ত মাংস হাড্ডি বেচে যখন মানুষ তাকে বলি লাগিয়ে কিনে না, ভগবান এগুলো ছাড়ে না। ভগবান যখন কেউ কাউকে কষ্ট পৌঁছায়, হ্যাঁ, যখন কোনো একটা মেয়েকে অপহরণ করলো, তার ধর্ষণ করলো, তখন ভগবান কি ক্ষমা, তখন আপনি কি ক্ষমা করতে চান? সেরকমই ভগবান একটা ন্যায় বানাচ্ছে, নীতি অন্যায় সব কিছু একটা সব কিছু নিয়ম নীতি বানিয়েছে, আইন বানিয়ে দিয়েছে যে তুমি ওকে কষ্ট দিয়েছো, ওর কষ্টের ফলটা তো পেতে হবে। আপনার যদি একটা মেয়েকে যদি কেউ ধর্ষণ করে, আপনি তাকে ছেড়ে দিবেন? সেরকমই ওই ছেলেটা যদি বেঁচে যায়, ভগবান তাকে শাস্তি অবশ্যই দিবে। এই জন্য ভগবান না যা করে ভালো করে। আমাদেরকে ভগবানকে কখনো দোষ দিতে নেই যে ভগবান আমার প্রতি দয়া করুন, কৃপা করুন, আমি যেন সবাইকে যেন ভালো চোখে দেখতে পারি, আমাকে কৃপা করুন ভগবান, যাতে আমি সবার প্রতি, সমস্ত জীবের প্রতি দয়া কৃপা যেন ভাব রাখতে পারি। আমাদেরকে ভগবানের কাছে হাত জোর করে প্রার্থনা করতে হয় যে ভগবান আমি আপনার কাছে কৃপার ভিক্ষা চাই, ভিক্ষা চাই ভগবান আমাকে জ্ঞান দেন, ভিক্ষা চাই, আমি ভিক্ষা চাই ভগবান আপনার কাছে যে আমি জীবের প্রতি দয়া প্রেম রাখতে চাই, আমি ভালো একটা মানুষ হতে চাই। আমরা ভগবানের কাছে এইসব প্রার্থনা করি না। আমরা কি প্রার্থনা করি যে ভগবান আপনার জন্য এরকম হয়েছে, আপনার জন্য এরকম হয়েছে, আপনার জন্য আমার জীবন ধ্বংস হয়েছে, আপনি আমার মাকে কেড়ে নিয়েছেন, আপনি আমার বাবাকে কেড়ে নিয়েছেন, আপনার জন্য আমার এরকম হয়েছে। আমরা ভগবানকে এত নিন্দা করি, এত গালি দিই, ভগবানকে ধন্যবাদ জানাই যে ভগবান আপনি আমাকে অক্সিজেন দিয়েছেন, আপনার জন্য আমি বেঁচে আছি। আমরা যে বেঁচে আছি তার জন্য ভগবানের কাছে প্রার্থনা করি না, তার জন্য ভগবানকে ধন্যবাদও জানাই না। এ একজন শুদ্ধ ভক্ত ভগবানের, সে ভগবানের কাছে অন্যের জন্য প্রার্থনা করবি, সে আপনাকে ভিডিও মাধ্যমে বকা দিবে, রাগ করবে যে তুমি এটা খাবে না, মাছ মাংস ডিম খাবে না, কখনো জীব হত্যা করবে না, প্রত্যেকটা জীবের প্রতি দয়া রাখবে। কেন? কারণ ভগবানের গুণটা তার ভিতরে আছে, কারণ তার জীবের প্রতি অত্যন্ত দয়া কৃপা ভাব, এই গুণটা অটোমেটিক তার ভক্তের মধ্যে এসে যায়। যারা ভগবানের শুদ্ধ ভক্ত তারা অন্যের দুঃখ কষ্ট সহ্য করতে পারে না, কোনো প্রাণীর দুঃখ কষ্ট সহ্য করতে পারে না। এই জন্য ভক্তরা মাছ মাংস ডিম এসব কখনো ভাবেও না তারা খাবে, কারণ জীবের প্রতি এত দয়া, এত হিংসা তারা সহ্য করতে পারবে না, সেটা দেখা যাবে না। কারণ ভগবানের ভক্তরা, ভগবানের গুণ থাকে তার ভিতরে।
আমি এটাই বুঝাতে যাচ্ছি, এই জন্য আমি রাগ করি, এই জন্য আপনাদেরকে বারবার বোঝাই যে কখনো কোনো জীবকে হত্যা করবেন না, জীবকে কেড়ে তার প্রাণ কেড়ে খাবেন না। প্রত্যেকটা জীবের প্রতি দয়া কৃপা ভাব রাখবেন, তাহলে আপনি ভগবানকে পাবেন। ভগবান আপনার কাছে আসবে, আপনাকে ভগবানের কাছে যেতে হবে না, ভগবান আপনাকে আলিঙ্গন করবে। যদি আপনি জীবের প্রতি দয়া কৃপা ভাব রাখেন না, ভগবান আপনার ঘরে এসে ভগবান আপনার কথা শুনবে, ভগবান আপনাকে আদর করবে, ভগবান স্বপ্নতে আসবে, ভগবান আপনাকে ধন সম্পদ, ভগবান খাওয়ার ব্যবস্থা ভগবানই করে দিবে। আপনার কোনো কিছু করতে হবে না, ভগবান করে দিবে সব কিছু। আপনি শুধু জীবের প্রতি দয়া কৃপা ভাব রাখুন, সবার প্রতি মানে সমান ভাব রাখবেন, সবাইকে আদর ভালোবাসা চোখে দেখবেন, কাউকে মারবেন না, কাউকে কষ্ট দিবেন না। এটাই আমি বলতে চাচ্ছি। তো আমি যারা নরকে আছে জগন্নাথের কাছে প্রার্থনা, জগন্নাথ তাদের ক্ষমা করুন, তারা অনেক কষ্ট পাচ্ছে, তাদেরকে ভালো রাখুন জগন্নাথ। তারপরে যারা পশু প্রাণীরা যে কষ্ট পাচ্ছে, বিশেষ করে গোমাতার জন্য আমি কান্দি। কত গোমাতা, আপনি যদি ভিডিও দেখতে পান, কত গোমাতা রাস্তাতে কেউ ড্রাইভিং করে গোমাতাকে মেরে ফেলে, কত মানুষ গোমাতাকে অপহরণ করছে, গোমাতাকে মানে বিক্রি করছে, হ্যাঁ, কত বজ্জাত মানুষরা। আমি তাদের জন্য চিন্তা করি, তাদের জন্য কষ্ট পাই আমি, আমার গোমাতার জন্য আমি কষ্ট পাই। কোনো কুকুরও কোনো ছাগলও তাকে যদি কষ্ট দিলে আমার কষ্ট হয়, কারণ আমার ভিতরে জীবের প্রতি দয়া মানে প্রেম মানে ভরে ভরে আমার ভিতরে আছে, আমি সহ্য করতে পারি না। আমি অন্যের ব্যথা আমি কষ্ট সহ্য করতে পারি না, কোনো জীবে, কোনো নির্দোষ জীবের যে ব্যথা আমি সহ্য করতে পারি না। আর পশু প্রাণী তো তারা তো মানে মানুষ থেকেও বেশি ভালো, মানুষের মতো তারা আক্রমণ করে না। এখন আপনারা দেখতে পারেন ভিডিওতে পশু প্রাণী আক্রমণ করে, কেন কত সহ্য করবে পশু প্রাণী? মানুষ যে এত অত্যাচার করছে আর সহ্য করতে পারছে না, তারাও সহ্য করতে পারছে না। তো আমি এটাই বলি, কোনো জীবকে হত্যা করবেন না, কোনো জীবকে আপনি কষ্ট দেবেন না, প্রত্যেকটা জীবের প্রতি দয়া কৃপা প্রেম ভাব রাখবেন। আমি কুকুর নিয়ে ভিডিও বানাচ্ছি, কুকুরকে আপনি ভালোবাসবেন, হ্যাঁ, আপনি ঘরের বাইরে আপনি রাখতে পারেন সামনে, কিন্তু ঘরের ভিতরে আপনি রাখবেন না। আপনি গোমাতাকে পালবেন, গোমাতাকে খাওয়াবেন, কুকুরকে খাওয়াবেন, বিড়াল খাওয়াবেন, সবাইকে খাওয়াবেন, পশু পাখিদের খাওয়াবেন, কিন্তু ভুল করে কখনো কোনো জীব হিংসা, জীব হত্যা হতে দিবেন না। প্রত্যেকটা জীবকে ভালোবাসবেন, প্রত্যেকটা জীবের ভিতরে ভগবান বিরাজমান। আশা করি আপনাদের সবাই ভিডিওটা উপকার হবে, সবাই ভিডিওটা বুঝতে পেরেছেন। তো যারা যারা কমেন্টস করেছে, আমাকে এত গালাগাল দিয়েছে, এত বাজে বাজে গালাগাল দিলে আমার কিছু হবে না। আপনি যদি গালাগাল দেন না, আপনার চরিত্র বোঝা যায় গালাগাল থেকে। এই জন্য কখনো কোনো একজন যে সত্য সনাতন প্রচার করছে তাকে কখনো গালাগাল দিবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান সবাই মঙ্গল করুক। হরে কৃষ্ণ, হর হর মহাদেব, জয় শ্রীরাম।